নমস্কার বন্ধুরা, আমি মৌ। তো কখনো কখনো গ্রাম্য টাইপের সবজিও খেতে অসাধারণ হয়, ঝামেলা ছাড়াও খেতে খুব ভালো হয়। সরল সোজা সাপটা সরল সবজি বলতে পারেন। তো এটা আমি কী কী নিয়েছি, পাট শাক নিয়েছি, এটা মিষ্টি পাটের পাতা, পাট শাক, বেগুন কেটে নিয়েছি, অল্প গাঠি কচু কেটে নিয়েছি আর কাঁঠাল বীজ কেটে নিয়েছি। তো এখানে আমি আলু ইউজ করিনি, আপনারা আলু ইউজ করতে পারেন। তো আমি পাট শাক ধুয়ে বেছে মাঝখানে যে শিরাটা, মোটা শিরাটা ফেলে পিস পিস করে কেটে নিয়েছি। আর কিছুটা ইউজ করেছি পুকুরের কুচো চিংড়ি, যেটা মিষ্টি জলের চিংড়ি, সেটা কুচো চিংড়ি আমি রান্নাটায় ব্যবহার করব। অল্প কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। তো নুন নুন হলুদ চিংড়িতে মেখে অল্প কড়াতে সাদা তেল দিয়ে হালকা ভেজে আমি রান্নাটা শুরু করব। তো কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছিলাম আর নুন হলুদ মাখা চিংড়ি মাছ দিয়ে অল্প ভেজে নেব, যাতে চিংড়ির কাঁচা গন্ধ চলে যায় আর হালকা ভাজা হয়ে যায়। এটা কুচো কুচো চিংড়ি অল্পতেই ভাজা হয়ে আসে। তো ভাজা হয়ে এসেছে, এবার আমি দিয়ে দেব জল। এখানে উষ্ণ গরম জল করা আছে, ওই জলটাই আমি ব্যবহার করেছি, ওটা দিয়ে দেব। আগেই বলেছি এটা গ্রাম্য সোজা সাপটা একটা সবজি, তো আশা করি আপনাদের ভালো লাগবে আর কম ঝামেলায় হয়ে যায়। তো এবার আমি দিয়েছি নুন হলুদ দিয়ে নেড়ে চেড়ে দিয়েছি, আর দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা চেরা, যে যেমন ঝাল পছন্দ করেন, আর পরিমাণ মতো জল দিয়ে দেবো, যেরকম ঝোল আমি রাখবো। তো ঝোলটা ফুটে এলে তখন আমি সবজিগুলো দিয়ে দেব। শুধু শাকটা দেব না, এখানে গুঁড়ি কচু, কাঁঠাল বীজ এগুলো দেব, নরম সবজিগুলো একটু পরে দেব। তো এগুলো দেওয়ার পরে বেগুনটা একটু পরে দিয়েছিলাম, যেহেতু বেগুনটা নরম সবজি আর ওগুলো হতে টাইম লাগে। তো ওগুলো দেওয়ার পরে আমি যখন ওটা সেদ্ধ হয়ে এসেছে সবজিগুলো, তখন আমি পাট শাকটা মিশিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেব। সবজিটা হতে বেশি টাইম নেয় না আর খেতেও অসাধারণ হয়।
তো দিয়ে দিয়েছি একটা তেজপাতা। আর এখানে আমার গাঠি কচু, কাঁঠাল বীজ সবই সেদ্ধ হয়ে গেছে সুন্দর। সবজিটা একদম রেডি হয়ে এসেছে। এখানে ভাজাভুজি করলাম না বলে খেতে ভালো হয় না সেটা একদমই না, খেতে অসাধারণ হয়। আর এর ফোড়নও এবার করব। তো এর ফোড়নের পদ্ধতিটা একটু অন্য হয়। তো সবজিটা আমি কড়া থেকে নামিয়ে কড়াটা ভালো করে মুছে নিয়েছি। এবার দিয়ে দেবো অল্প সর্ষের তেল। এবার আমি ফোড়ন করে নেব। তেলটা গরম হওয়ার জন্য ওয়েট করলাম। দিয়ে দেবো শুকনো লঙ্কা, দিয়ে দেবো অল্প জিরে। জিরেটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো অল্প সর্ষে। কালো সর্ষে ব্যবহার করেছি আমি। সর্ষেগুলো চটক হয়ে এলে তারপর একটু চামচের গোড়া দিয়ে ভেঙে দেব, কারণ সর্ষে ভাঙা হলে ভাজা গন্ধটা খুব সুন্দর ছাড়ে। জিরে আর সর্ষে ভাজার গন্ধটা অসাধারণ বেরিয়েছে। এইবারে আমি তুলে এটা সবজিতে মিশিয়ে দেব। আর সবজি নিয়ে আমি কড়ায় দিয়ে দেব, যাতে ছিটকে গায়ে না ওঠে। আর খুব সুন্দর কড়াতে আবার আমি আস্তে আস্তে সব নামিয়ে দেব। তো খুব সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন যে সাদা সাপটা তরকারিও কখনো কত কত ভালো হয়ে লাগে। আর এটা গরম ভাতের সাথে অসাধারণ লাগে। তো এবার দিয়ে দেব ভাজা ধনে জিরের গুঁড়ো। এটা এই সবজির জন্য পারফেক্ট আর খুব সুন্দর হয় খেতে। তো আশা করি আপনারা অবশ্যই বানিয়ে খেয়ে দেখে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের। আমার চ্যানেলে নতুন হলে প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আপনাদের যদি ভালো লাগে আমি আবার নতুন রেসিপি নিয়ে ফিরে আসব, আমাকে অবশ্যই জানাবেন কিন্তু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার অন্য রেসিপি নিয়ে আসব। তো এই ছিল আমার পাট শাক গুঁড়ি কচু তরকারি।